আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, পুরুষের জামায়াতে নামাজ আদায় করার সওয়াব তার বাজার এবং বাড়িতে নামাজ অপেক্ষা সাতাশ গুণ বেশি। কারণ কোনো ব্যক্তি যখন ভালোভাবে ওযু করে শুধু নামাজের উদ্দেশ্যে মসজিদে আসে এবং নামাজ ছাড়া অন্য কোনো উদ্দেশ্য তাকে আসতে উদ্বুদ্ধ করেনি, সে মসজিদে প্রবেশ করা পর্যন্ত তার প্রতিটি পদক্ষেপে এক একটি মর্যাদা বাড়তে থাকে এবং তার এক একটি করে পাপসমূহ মাপ হতে থাকে। এরপর সে যখন মসজিদে প্রবেশ করে তখন থেকে যতক্ষণ পর্যন্ত নামাজ তাকে আটকে রাখে ততক্ষণই সে নামাজের মাঝে থাকে বলে গণ্য হয়। নামাজি ব্যক্তি যতক্ষণ পর্যন্ত নামাজের মজলিসে থাকে ততক্ষণ পর্যন্ত ফেরেশতাগণ তোমাদের সকলের জন্য দোয়া করে বলতে থাকেন, হে আল্লাহ তার প্রতি রহমত করুন, হে আল্লাহ তাকে ক্ষমা করুন, হে আল্লাহ তার তওবা কবুল করুন, যতক্ষণ পর্যন্ত কাউকে সে কষ্ট না দেয় এবং অজুর সাথে থাকে। বুখারী ছয়শো পঁয়তাল্লিশ, ছয়শো ছেচল্লিশ, ছয়শো সাতচল্লিশ, মুসলিম ছয় হাজার পাঁচশো পঞ্চাশ, তিরমিজি দুইশো পনেরো, নাসাই আটশো সাঁইত্রিশ, ইবনে মাজাহ সাতশো উননব্বই, আহমদ পাঁচ হাজার তিনশো দশ, পাঁচ হাজার সাতশো পঁয়তাল্লিশ, পাঁচ হাজার আটশো পঁচাশি, মুয়াত্তা ইমাম মালিক দুইশো নব্বই, রিয়াদুস সালেহিন প্রথম খণ্ড হাদীস দশ। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার দিয়ে অন্যকে দেখার এবং জানার সুযোগ করে দিন। আল্লাহ হাফেজ।